সুপ্রিয় দর্শক শ্রোতা, Skill Bangla Academy পক্ষ থেকে জানাই আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা জানব নবম দশম শ্রেনী পরিচ্ছেদ নয়ের শব্দ ও পদের গঠন। তো শুরু করা যাক। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি শব্দের মূল অংশকে শব্দমূল বলা হয়। শব্দমূলের এক নাম প্রকৃতি। প্রকৃতি দুই ধরনের, নাম প্রকৃতি ও ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতির অন্য নাম ধাতু। নাম প্রকৃতি ও ধাতুর সঙ্গে কিছু শব্দ অংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয়। নাম প্রকৃতির উদাহরণ যেমন মা, মাছ, শির, লতা ইত্যাদি। ধাতুর উদাহরণ কর, যা, চল, ধৃ ইত্যাদি। নাম প্রকৃতি ও ধাতুর সঙ্গে যেসব শব্দ অংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোর নাম উপসর্গ ও প্রত্যয়। উপসর্গ: যেসব শব্দ অংশ শব্দমূলের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে উপসর্গ বলা হয়। যেমন পরিচালক শব্দের পরি অংশটি একটি উপসর্গ। তারপর আসি প্রত্যয়। প্রত্যয় যেসব শব্দ অংশ শব্দমূলের পরে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে প্রত্যয় বলে। যেমন সাংবাদিক শব্দের ইক অংশ একটি প্রত্যয়। উপসর্গ ও প্রত্যয় দিয়ে তৈরি শব্দকে সাধিত শব্দ বলা হয়। উপসর্গ ও প্রত্যয় শব্দ গঠনে আরও কিছু প্রক্রিয়া রয়েছে। এর মধ্যে প্রধান প্রক্রিয়া হলো সমাস। এই সমাস দ্বারা উপসর্গ ও প্রত্যয় তৈরি করা হয়, যার মাধ্যমে একাধিক শব্দ এক শব্দে পরিণত হয়। যেমন হাট ও বাজার শব্দ দুটি সমাসবদ্ধ হয়ে হাট বাজার হয়েছে। এছাড়া কোনো শব্দের দ্বৈত ব্যবহার নতুন শব্দ গঠিত হলে তাকে বলে শব্দদ্বিত্ব। যেমন ঠক ও ঠক মিলে হয় ঠক ঠক। একইভাবে অঙ্ক ও অনুরূপ ধ্বনি টঙ্ক মিলে হয় অঙ্ক টঙ্ক। শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তার নাম হয় পদ। পদে পরিণত হওয়ার সময় শব্দের সঙ্গে কিছু শব্দ অংশ যুক্ত হয়, এগুলোর নাম লগ্নক। লগ্নক চার ধরনের, যেমন বিভক্তি, ক্রিয়ার কাল নির্দেশনের নির্দেশের জন্য ও কারক বোঝাতে পদের সঙ্গে যেসব শব্দ অংশ যুক্ত থাকে সেগুলোকে বিভক্তি বলে। বিভক্তি দুই প্রকার, ক্রিয়া ও বিভক্তি।
কারক ও বিভক্তি, যেমন করলাম, ক্রিয়াপদের লাম শব্দ অংশ হলো ক্রিয়া বিভক্তি এবং কৃষকের পদের এর শব্দ অংশ কারক বিভক্তির উদাহরণ। এরপর আসি নির্দেশক। যেসব শব্দ অংশ পদের সঙ্গে যুক্ত হয়ে পদকে নির্দিষ্ট করে সেগুলোকে নির্দেশক বলে। লোকটি বা ভালোটুকু পদের টি বা টুকু হলো নির্দেশকের উদাহরণ। বচন, যেসব শব্দের পদের সঙ্গে যুক্ত হয়ে পদের সংজ্ঞা বোঝায় সেগুলোকে বচন বলা হয়। যেমন ছেলেরা বা বইগুলো পদের রা গুলো হলো বচনের উদাহরণ। এরপর আসি বলক। যেসব শব্দ শব্দ অংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় সেগুলোকে বলক বলে। তখনই বা এখনও পদের ই বা ও হলো বলকের উদাহরণ। এরপর আসি বাক্যের যেসব পদের লগ্নক থাকে সেগুলোকে সলগ্নক পদ এবং যেসব পদে লগ্নক থাকে না সেগুলোকে অলগ্নক পদ বলে। যেমন ছেলেরা ক্রিকেট খেলে, এই বাক্যের ছেলেরা ও খেলে সলগ্নক পদ আর ক্রিকেট হচ্ছে অলগ্নক পদ। শব্দ ও পদের মধ্যকার কয়েকটি পার্থক্য নিচে দেখানো হলো। শব্দ, প্রতিটি জনগোষ্ঠীর নিজস্ব শব্দ ভাণ্ডার থাকে, সাধারণত অভিধানে তা সংকলিত হয়। দুই, অভিধানের শব্দগুলো বিচ্ছিন্ন ও পরস্পর সম্পর্কহীন। তিন, শব্দের অংশ, উপসর্গ ও প্রত্যয়। চার, গঠনগতভাবে শব্দ দুই শ্রেণীর, মূল শব্দ ও সাধিত শব্দ। পাঁচ, শব্দ শুধু রূপতত্ত্বের আলোচ্য। পদ, এক নম্বর, শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তার নাম হয় পদ। দুই, বাক্যের মধ্যে পদগুলো পরস্পর সঙ্গে সম্পর্কযুক্ত। তিন, পদের অংশ বিভক্তি, নির্দেশক, বচন ও বলক। চার, গঠনগতভাবে পদ দুই রকমের, অলগ্নক পদ আর সলগ্নক পদ। পাঁচ, পদ একই সঙ্গে রূপ রূপতত্ত্ব ও বাক্যতত্ত্বের আলোচ্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করে দেবেন। ধন্যবাদ।